কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরানোর ঘটনায় সারা দেশে সমালোচনার ঝড় বইছে। গতকাল ২২ ডিসেম্বরের এই ঘটনায় সামাজিক মাধ্যমে নিন্দা জানিয়েছেন অনেকে। ওই বীর মুক্তিযোদ্ধা নিরাপত্তার শঙ্কায় গতকালই চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের লুধিয়ারা গ্রামে অবস্থিত নিজের বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছেন। জানা যায়, অন্য একটি জেলায় নিজের মেয়ের বাড়িতে অবস্থান করছেন তিনি।
কেউ আমাদেরকে শুরুতেই জানায়নি এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে। পরবর্তীতে আমরা ওনার সাথে এবং ওনার পরিবারের সাথে যোগাযোগ করেছি, ওনার সাথে কথা হয়েছে। উনি বর্তমানে ফেনীতে আছেন এবং ওনার যেই ঘটনাটি ঘটেছে এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। ওনার এক্ষেত্রে আইনি সহায়তার জন্য যা করা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। লোকাল থানার ওসির সাথে কথা হয়েছে এবং বীর মুক্তিযোদ্ধা অন্য যারা এখানে নেতৃবৃন্দ আছেন ওনাদের সাথেও কথা হয়েছে এবং ওনার পরিবারের সদস্যদের সাথেও সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে। ওনারা এটির এই বিষয়ে এখন পর্যন্ত লিখিত অভিযোগ দেননি এবং ওনারা লিখিত এই বিষয়ে মামলা প্রক্রিয়াধীন আছে, এটা সর্বশেষ আপডেট আমাদের কাছে। এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, রাজ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আইনি সহায়তার জন্য আমরা পজিটিভলি আমরা এটি দিচ্ছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সময় সময় এই বিষয়ে খুব খোঁজ খবর রাখছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় কৃষক লীগের সাবেক সদস্য আব্দুল হাই কানু একটি হত্যাসহ ৯টি মামলার আসামি। স্থানীয় বিএনপি জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের উপর নির্যাতন ও হয়রানি এবং ভিন্ন দলের অনেক মুক্তিযোদ্ধাকে ভাতা থেকে বঞ্চিত করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এসব কারণে তিনি ১৪ বার জেল খেটেছেন। আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সুসম্পর্ক থাকায় নিজের এলাকায় প্রভাব বিস্তার করতেন কানু ও তার ছেলে আওয়ামী লীগ নেতা বিপ্লব। গতকাল ভাইরাল হওয়া ১ মিনিট ৪৬ সেকেন্ডের ওই ভিডিওর প্রথম অংশ সামাজিক নীতিবিরুদ্ধ হওয়ায় দেখানো গেল না। ভিডিওর বাকি অংশ দেখুন।
মানুষের কাছে মাপ চাইতে পারবেন নি আপনি? একজন একজন।
ভিডিওতে দেখা যাচ্ছে এই ঘটনায় নেতৃত্ব দেওয়া ও ব্লেজার পরা মধ্যবয়সী ব্যক্তির নাম হাশেম মজুমদার। তিনি বাতিশা ইউনিয়নের কুলিয়ারা গ্রামের বাসিন্দা। তিনি একজন প্রবাসী। এছাড়া জড়িত অন্যরা হলেন স্থানীয় কুলিয়ারা গ্রামের রাসেল মজুমদার, ওহিদ ও নয়ন। যদিও চৌদ্দগ্রাম থানা পুলিশের তথ্যানুযায়ী যারা এই ঘটনা ঘটিয়েছে তারা গাজীপুর ও ঢাকায় থাকে। এই ঘটনায় জড়িতদের শনাক্তে কাজ করছে পুলিশের কয়েকটি টিম।
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা ন, কুমিল্লা আউট।
এদিকে বীর মুক্তিযোদ্ধার মানহানির ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ১৪ গ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের মানহানির ঘটনা তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনতে পুলিশ ও স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সবাইকে আইন নিজের হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।